সব দিকে খালি পানি আর পানি। এটা আমরা গোয়াইন গ্রাম, গ্রামের ভিতরে প্রত্যেকটা বাড়িঘরের পাশে পানি। আজকে একটু পানি কমছে, এই রাস্তাতে প্রচুর পানি আসলো, আজকে একটু কমার কারণে এদিকে মানে আইতাম পারছি। তো পানি কমলেও মানুষের কিন্তু দুঃখ দুর্দশা শেষ হওয়ার মতো নয়, এই পরিমাণ পানি। এখন মানুষের ঘরের সাইডে আর রাস্তার তার দরকার, এদিকে রাস্তার পানি আছে, প্রচুর পানি। দেখুন গরম মানুষের চতুর্দিকে শুধু পানি আর পানি। একটু সামনে গেলে প্রচুর পানি। এর পাশে একটা নদী, মানে আমরা পিয়াইন নদীটা, এই ঘরগুলাত কিন্তু পানি আসলো, নৌকা দাগে বোঝা যায় প্রচুর পানি আসলো। এইদিকে মানুষ যাতায়াত করতে পারছে না নৌকা ছাড়া, প্রচুর পানি। মানুষের মানে যাতায়াত রাস্তা ডুবাই, সব কিছু ডুবাই পানি, রাস্তাটা ডুবাই। মানে গোয়াইন গ্রামে যাওয়ার প্রধান যে রাস্তাটা, পাকা রাস্তা হইলেও কিন্তু রাস্তাটা পানির কারণে সম্পূর্ণ ডুবাই। আর এই দেখো মানুষের ঘর বাড়ির সব কিছু কি পরিস্থিতি, পানির স্রোত, নদী থেকে পানিটা নামিয়ে আর খুব পানি, মানুষের ঘর বা মানে ঘরও যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা সম্পূর্ণ ডুবাই, খুব খুব স্রোত পানি। মানে মানুষের ঘরে পানি খাওয়ার যে যে বিশুদ্ধ পানি যেটা আমরা পাই সরকার থেকে দেয়, এটা কিন্তু ডুবাই, সম্পূর্ণ ডুবাই। মানুষ পানি কিন্তু খাওয়াটা খুব কষ্টকর। যারা দুইজন মানুষ তারা পানির মাঝে হাঁটিয়ে হাঁটিয়ে যাইরা, একবারে গরিব হত দরিদ্র মানুষ যারা, তারার ঘর আজকে পানিয়ে ভাঙ্গিয়েও যার গি। এই সাইডে এমন কোনো ঘর বাড়ি নাই যে পানিয়ে ডুবাইছে না।
আমার লগে আমার গিরিদা আছেন, গিরিদা আইরা আমার লগে। গিরিদা দেখাইনি পানি? হ্যাঁ, তখন তো পানিটা কমায় কিন্তু আমরা যাইতাম পারা মাটিয়া। হ্যাঁ,
এবারে পানি বেশি
প্রচুর পানি। হ্যাঁ,
হ্যাঁ গালা নিখাবা প্রচুর
আয় আয়, যত সামনে যাওয়া যায় তত পানি বাড়ে। ওই যে সামনে নৌকাটা যার, এটা হইলো আমরা পিয়াইন নদী। অনেক হয় এটারে গোয়াইন নদী, কিন্তু এটা গোয়াইন নদী না, এটার শুদ্ধ নাম হইল পিয়াইন নদী। ও দেখো মানুষের বাড়ি ঘরের অবস্থা। এটা একটা পুকুর আসলো, পুকুর টুকুর ডুবাইয়া সব নিচে। কেউ বাড়ি যাইতে মানে আনা ভিজিয়া কেউ বাড়ি যাইতে পারত না, সবাই পানি ভিজা রাস্তায় যাইতে হইব। ফোন দিছি।
পড়ি বাবারা
হ্যালো, নমস্কার। অত দাদা, অত ভালো আছে দাদা। দাদা আমি দশটা মিনিট পরে ফোন দিলাম আপনারে, আমি একটু পানির মাঝে আছি, বন্যা ফোন দিলাম। আচ্ছা নমস্কার। এই দেখো একটা ফোন আইসলো, একজন বক্তা দাদা ফোন দিছেন। চিন্তা করলাম ভিডিওটা আগে করিলাই, আপনারা সবাই একটু দেখাইবার লাগিয়া আইছি যে আমরা গোয়াইনঘাট এলাকার অবস্থাটা। এই যে এইটা হইলো নদী, এই দেখো গরুর অবস্থা। এরা যে যাইতো, এরা নৌকা ছাড়া আবার কোনো রাস্তা নাই, এরা নৌকা ছাড়া যাইতে পারতো না, বাড়াইতে পারতো না। এই ঘরটা যদিও পাকা ঘর, কিন্তু নৌকা ছাড়া এরা আওয়া যাওয়ার রাস্তা বন্ধ। গাছ গাছ যেগুলা দেখা যায়, যে রেন্টি গাছগুলা, তার পা মানে ওই কারেন্টের খুঁটির পরেটা হইল নদী। এই নদীর অবস্থা। গিরিদা আমি কিন্তু রাস্তা দেখলাম না, সাইটে পড়ে যাইনি। হ্যাঁ, ও সিধা নানি, এই যে অবস্থাটা।
ঠিক আছে,
হ্যাঁ, দেখানো আছে অনেক, প্রচুর পানি, শুধু পানি আর পানি।
আমরা তাই এই বেলা প্রচুর
এই হলো বর্তমান পানির অবস্থা। এই দেখো ও গিরিদা, তখন আমার গিরিদার হাতে দিছি ফোন, প্রচুর পানি।
এইভাবে যে মানে হঠাৎ করে বন্যা আইব এটা মানে বাবার মতো নাই, খুব বিরাট পানি।
কাপড় ভিজি তো
হয় সবার কাপড় ভিজে যান। তুমি তোমার কাপড় ঠিক করো আগে, পরে ভিডিও করবা।
আমরা ভিডিও তুলিয়েছি।
হয় হয় আচ্ছা আচ্ছা। সামনে
তোরা ছবি খাও, তোর ছবির দরকার,
আমার ইরা দাদা
ছবির দরকার।
তারার এলাকাত আইছে। দাদা কিছু খবর হওয়া পানির যে অবস্থাটা, দেশের মানুষের একটু কও।
আরে কইতাম
ওই যে আমরা যে আজকে যে পানির মাঝে আছি, আমরা যে অবস্থাটা।
আমরা তো পানিবন্দি, এটা কেউ দেখেননি কোনো, এমন সময় হইলে দেখবা।
আমার ইরা এমন রাগো যে কেউ দেখেন নাই আমরা আমরা পানির মাঝে আছি। হ্যাঁ হয় প্রচুর পানি, হ্যাঁ প্রচুর, চতুর্দিকে শুধু পানি আর পানি।
আমরা পানি তাড়াতাড়ি এখন দেখ লাইট চলে।
এদিকে তো বোধহয় আর যাওয়া যেত না নানি, আরো প্রচুর পানি, এদিকে আর যাওয়ার মতো নাই, প্রচুর পানি। তো এদিকে যদি যাই আমরা নৌকা লাগবো, যত সামনে যাওয়া যায় তত পানি বাড়ে। ও আর একটা গাড়ি, আর যদিও এর সামনে গিয়া নৌকা লাগে। ভাই একটু আসতে যাইও, যাও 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 যাও, একটু সামনে গেলেই নৌকা ছাড়া যাইতাম পারতাম না, শুনলাম এখানে একজনের মুখ থেকে, তাই আর আমরা সামনে যাইরাম না। ওখানে আমরা আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই আমরা গোয়াইনঘাটবাসীর লাগে একটু আশীর্বাদ করবা। এই যে গোয়াইন গ্রামও আমরা আছি তখন, আর এদিকে বেশি পানি থাকার কারণে এদিকে আর যাইতাম পারছি না। আমি আর গিরিদা আজকে এই গোয়াইন গ্রামও পানি দেখাতে আসলাম। এখন আর এদিকে বেশি পানি থাকার কারণে আর যাইরাম না। প্রচুর পানি, যেদিকে চাইবা ওদিকেই পানি, প্রত্যেকটা বাড়ি ঘরও পানি। এমন কোনো এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই তাহলে পানি পানি আর পানি, মানে পানি, চতুর্দিকে শুধু পানি।
আমরা গোয়েন গ্রাম পানির তলে আমাই গেছে।
আও গিরিদা, আর দেরি করতাম না, আয়ো, আর দেরি করতাম না। আর আস্তে আস্তে এখন যাওয়াত আছে।
আরে আরে করে দেখো
পাশে একটা নদী নৌকা যার, হয়তো আপনারা নৌকার শব্দটা পাইরা ওই যে সাইডে দিয়া নদীটা।
সবাই তো নেই।
আমরা আস্তে আস্তে আবার আমরা গোয়াইনঘাটের উদ্দেশ্যে, গোয়াইন গ্রাম থেকে গোয়াইনঘাট বাজারের উদ্দেশ্যে আবার আস্তে আস্তে পানি বাইরে হাঁটি হাঁটি যাওয়া। ওই যে ওই যে নৌকাটা যার হয়তো দেখা যাইতে পারে, নৌকাটা যাইব এখন।
এটি আমরা ওই যে ওই যে সাইডে ওই যে আস্তে হালকা নৌকাটা দেখা যাচ্ছে, এইটাই তো আমরা বিশাল বড় নদী। এদিকে একটা সময় আগে জাহাজ যাইতো আইতো, যে পাথরের জাহাজ, বালুর জাহাজ, এগুলো যাইতো আইতো। এখন ছোট ছোট নৌকাটা যায়, একটা ব্রিজ হওয়ার কারণে আর বড় বড় জাহাজগুলো যাইতে পারে না। তো হরে কৃষ্ণ, গোয়াইনঘাটবাসীর লাগে সবাই আশীর্বাদ করবা, আর এই বন্যা থেকে যেন আমরা তাড়াতাড়ি মুক্তি পাইতাম পারি। অনেক অনেক গরিব গরিব মানুষরা কিন্তু খুব মানবেতর জীবন কাটার। আমরা হিন্দু সম্প্রদায়ের সব থেকে প্রিয় মানুষ জেলা পরিষদের সদস্য সুভাষ দা, উনি বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে গঞ্জে শুকনা চিরা কালকে থেকে দিয়া গেছেন, দিয়া যাইরা বন্যার দিন থেকে দিয়া যাইরা, আগের বন্যা তো দিয়া গেছেন, এখনও আজকে ওনার লাইভে ঢুকলে দেখতে পারবা উনি চাউল ডাইল খিচুড়ি এইভাবে বিভিন্ন জায়গায় জায়গায় বাটরা। তার লাগেও সবাই মিলে একটু আশীর্বাদ করবা। আমরা প্রিয় একজন মানুষ, তাই মোটামুটি আমরা গোয়াইনঘাট উপজেলার প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াইবার চেষ্টা করবা। এভাবে সবাই যদি একটু মানে গরিব গরিব মানুষের পাশে একটু দাঁড়ায়, একটু ত্রাণ লইয়া, অনেকে কিন্তু আজকে দুই দিন তিন দিন থেকে কিছু খাইছে না, অনেকে না খাইয়াও আছে। তো পানিটা কমে গেলেই যে সব সমস্যা সমাধান হইবে এরকম নাই। পানিটা কমার পরে আরও অনেক বড় দুর্যোগ ইয়া নামে, অনেকের অনেক কিছু ক্ষতি হয়, অনেক কিছু নষ্ট হয়। তো অনেকে ঠিক মতো খাইতেই পারে না, শুকনা খাবারগুলো খাইয়া খাইয়া আছে। তো সবার লাগিয়া আপনারা আশীর্বাদ করবা। হরে কৃষ্ণ।